রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের করা নির্দেশের পর তৎপর ব্লক প্রশাসন। বারুইপুর পৌরসভায় শুক্রবার একটি প্রশাসনিক বৈঠক হয়। আর সেই বৈঠকে উপস্থিত ছিলেন বারুইপুরে মহকুমা শাসক চিত্রদীপ সেন, পৌরসভার chairman Shakti Roy Chowdhury, vice chairman Gautam Das, Baruipur থানার আধিকারিক সৌমজিৎ রায়, বারুইপুর ট্রাফিক পুলিশের আধিকারিক, বারুইপুর পৌরসভা কাউন্সিলরগণ। এই বৈঠকে মহকুমা শাসক বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের চব্বিশ ও সাতাশে জুন তারিখে প্রশাসনিক বৈঠক থেকে যে নির্দেশ দিয়েছিলেন, ওই বিষয় নিয়ে বৈঠক করা হয়।
মিটিং হলো।
আজকে যেটা যে মিটিং চব্বিশ তারিখ এবং তারও আগে একদিন মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন, যে একটা পুরসভাগুলোতে হকারদের পুনর্বাসন বা হকাররা কীভাবে ব্যবসা করবেন, তারা কোথায় বসবেন, সেটা নিয়ে উনি একটা একটা দিশা দিয়েছেন। একটা আলোচনার মাধ্যমে একটা উঠে এসছে আমরা কীভাবে ব্যাপারটা অ্যাপ্রোচ করবো। আজকে বারুইপুর পৌরসভাতে তাই নিয়েই আলোচনা ছিল এবং পৌরসভা তো আগে হকারদের পুনর্বাসন দিয়েছেন, এরপরেও কিছু কিছু জায়গায় একটা খুব বড় এনক্রোচমেন্টের ঘটনা ঘটেছে, তো সেইগুলো কীভাবে ট্যাকেল করা যায়, তাদেরকে আবার কোথায় সরিয়ে নেওয়া যায়, সেগুলো নিয়ে আজকে আলোচনা।
বারুইপুর মিউনিসিপ্যালিটিতে গণ জন জনবসতি অনেক বেশি, তার জন্য এবং বাইরে থেকেও বহু লোক যাতায়াত করে কাজ কর্মক্ষেত্রে বা এক্ষেত্রে, তার জন্য যানজট হয়।
হ্যাঁ, তার জন্য ভীষণ ভীষণ যানজট হয়, ভীষণ রাস্তায়, তার ফলে যেটা ম্যাডাম বলছিলেন যে পথচারীদের দুর্ঘটনার একটা বিষয় আছে, তো শুধু এনক্রোচমেন্টের ব্যাপারটার সঙ্গে রাস্তার অ্যাক্সিডেন্টেরও আছে। এইটা আমাদের টপ প্রায়োরিটি, মানুষের জীবন রক্ষার জন্য রাস্তাগুলো চলাচলের ক্ষেত্রে যেন কোনো বাধা সৃষ্টি না হয়।
কী কী ব্যবস্থা নেওয়া হচ্ছে?
যারা নতুন করে আবার বসছেন তাদেরকে আমরা প্রথমে রিকোয়েস্ট করবো, তারপরে একটু সরিয়ে নিতে হবে, নতুন করে আর কেউ বসা যাবে না। যারা রাস্তা এনক্রোচ করে দোকান করেছেন কিন্তু আবার বাড়িয়ে নিয়ে এসেছেন, তাহলে সেই এনক্রোচমেন্টগুলোকে তাদেরকেই বলতে হবে রিমুভ করার জন্য, আমরা ভেঙে দেবো। আর অলরেডি এই পুনর্বাসন হয়েছে, কিন্তু তা সত্ত্বেও আবার অনেক জায়গায় অনেকে বসছেন, সেগুলোকেও আমাদের বলতে হবে একজন একটাই দোকান পাবে, একাধিক করলে সেটা আমরা অ্যালাউ করব।
কবে থেকে অভিযান হচ্ছে?
হুম, কোন কোন মঙ্গল সোমবার থেকে।
কবে থেকে অভিযান হচ্ছে? সামনের সোমবার থেকে। Okay, thank you.